যারা কম বাজেটে ছোট্ট পরিসরে একতলা বাড়ির ডিজাইন দেখতে চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা করা। আমরা খুব সহজে একতলা বাড়ির ডিজাইন করতে পারি autocad দিয়ে। এল লেখে এন্টার, এদিকে আমরা 27 ফিট নেব। ওকে, একইভাবে এদিকেও 27 ফিট। যাদের জায়গা অল্প কম তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন একতলা বাড়ির ডিজাইনের জন্য। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, অফসেট 5 ইঞ্চি, পার্টিশন ওয়ালটা কী হবে 5 ইঞ্চি। তারপর আমরা এখান থেকে 11 ফিট নেব, অফসেট 5 ইঞ্চি। ওকে, মাঝখানে কমন টয়লেট 4 ফিট। যেহেতু জায়গাটা কম আমাদের ডিজাইনটা ওইভাবেই করতে হবে, 5 ইঞ্চি। ওকে, তারপরে পরে বেডরুমটা 10 ফিট নেব। কত feet? 10 feet. Okay, offset 5 inch. তারপর আমরা এই সাইডটা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার। ওকে, একইভাবে অফসেট 10 ফিট নেব এদিকে, অফসেট 5 ইঞ্চি। ওকে, তারপরে আমরা 10 ফিট নেব এদিকে, টোটালি এদিকে 20 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার। যাদের জায়গা কম তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন। এটা একতলা বাড়ির ডিজাইনের জন্য। এখান থেকে এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা অফসেট নেব 6 ফিট। কত feet? 6 feet, offset 5 inch. Okay, তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। ওকে, এখন এখানে আপনি দেখেন টোটালি এখান ট্রিম করে দিলাম। এখানে দুইটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, এটা একটা কমন টয়লেট। এখন এ পাশে আমরা কিচেনটা ইউজ করব। এল লেখে এন্টার, 8 ফিট, যেহেতু গ্রাম অঞ্চলে একটু বড় করে ডিজাইন করে দিব, জাস্ট ক্লিক করব। ঠিক আছে, অফসেটটা আমরা 5 ইঞ্চি নেব। কত ইঞ্চি? 5 ইঞ্চি। ইএক্স লেখে ডাবল এন্টার। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, মেইন ডোরটা রাখতে হবে। মেইন ডোরটা কিভাবে করব? আর ডোরগুলো কেটে দেই, মেজারমেন্ট চেক দিচ্ছি, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? 3 ফিট 6। আমরা 3 ফিটের ডোর রাখবো, 3 ফিট লাইন নেব, এল লেখে এন্টার, লাইনের shortcut 3 feet, just click করব, তারপর ট্রিম। ওকে, একইভাবে এখান থেকে এদিকে 3 ফিট, কত ফিট দেবো? 3 feet, just click. Common টয়লেটটা রাখবো 2 ফিট 6, লাইনটা এটা নিচের দিকে ডাউন করে দেবো, তারপর ট্রিম করে দেবো, টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দেবো, হয়ে গেছে। এল লেখে এন্টার, 3 ফিটটা রাখবো, জাস্ট ক্লিক। কিচেনটা একটু বড় রাখছে, এটা ড্রয়িং ডাইনিং স্পেস। এখন আমাদের যেহেতু দেখেন ডোরটা আপনি এ পাশ দিয়ে রাখতে পারেন, এ পাশ দিয়ে রাখতে পারেন, যে পাশে সুবিধা হবে সে পাশে রাখবেন। এখন যদি আমরা এই অবজেক্টটা ট্রিম করি, টিআর লেখে ডাবল এন্টার, এই অবজেক্টটা ট্রিম করে দিলাম, এই অবজেক্টটাও ট্রিম করে দেবো, এই অবজেক্টটাও ট্রিম করে দেবো। ওকে, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, এ পাশের অবজেক্টটাও ট্রিম করে দিবেন সুন্দরভাবে, ট্রিম। ওকে, ট্রিম করে দিচ্ছি। ওকে, এখন আমরা এখান থেকে কি করব, মেইন ডোরটা এন্ট্রি করব। মেইন ডোরটা এদিক থেকেই দিচ্ছি, এল লেখে এন্টার, ক্লিক। অফসেট কত নিব? 2 ফিট 6, যেহেতু 5 ইঞ্চি মেইন ডোর, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করব, সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা একটা কাজ করতে পারি, আর একটা কাজ করা যায়, এই বেডরুমটা একটু বড় করে দেই। কত ফিট আছে? এল লেখে এন্টার, কিচেনটা যদি আমার ডিএলআই লেখে এন্টার, মেজারমেন্ট চেক দিচ্ছি, এদিকে কত ফিট? 11 ফিট। একটা বেডরুম বড় রাখি, মুভ করে দিচ্ছি, 2 ফিট মুভ করব। কত ফিট? 2 ফিট। ওকে, এখন আমরা বর্ধিত করে দিই, ইএক্স লেখে ডাবল এন্টার, একটু বড় করে দিচ্ছি। ওকে, এল লেখে এন্টার, 3 ফিট। ওকে, লাইনটা ক্লিক করব, এদিক থেকেও 3 ফিট, তারপর ট্রিম, টিআর লেখে ডাবল এন্টার, ওকে, এটা যেহেতু এন্ট্রি ডোর, এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। এখন আমরা উইন্ডোগুলো বসাইতে হবে। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC 5 fit, কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি, একইভাবে 3 ফিট কমা 5 ইঞ্চি, তারপর 2 ফিট কমা 5 ইঞ্চি। অফসেটটা নেব 2 ইঞ্চি। জাস্ট আমরা ইনসাইডে দিয়ে দিবেন, আউটসাইডে না, জাস্ট ইনসাইডে। তারপর আমরা কপি করব, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, উইন্ডোগুলো বসাবেন। এটাও আমরা কপি করে দিচ্ছি, কমন টয়লেট সিপি লিখে এন্টার। ওকে, আমরা এখন রোটেট করে দিব, আরও লিখে এন্টার, কপি সিপি লিখে এন্টার। ওকে, এটাও বসায় দিব। ওকে, এখন এই পাশে আমরা বসায় দিব। এটা টিম করে দিবেন, এই অবজেক্টটা টিম করে দিলে পয়েন্টটা সঠিকভাবে পাবেন। কপি সিপি লিখে এন্টার। ওকে, এখন এই পাশে একটা উইন্ডো দিয়ে দেবো 3 ফিটের, এখানে একটা উইন্ডো দিয়ে দেবো, এখানে একটা উইন্ডো দিয়ে দেবো, ঠিক আছে। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমরা এন্ট্রি করব, DLI লিখে এন্টার, এখানে এন্ট্রি ডোর তৈরি করব, এল লিখে এন্টার, কত ফিট? 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি। এখন আমরা মিরর করে দিব, অবজেক্ট সিলেক্ট করে MI লিখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন। Just click no, line L লিখে এন্টার, এল লিখে এন্টার, এল লিখে এন্টার, 7 ফিট, একইভাবে 7 ফিট, এদিকেও নিয়ে নেব 7 feet, 7 feet, circle C লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দিব, TR লিখে ডাবল এন্টার।
ওকে, এখন আমরা কপি, যেহেতু আমরা এন্ট্রি ডোর একটাই ডোর, বড় ডোর, এখান থেকে 5 ফিটে আমরা সুন্দরভাবে বসায় দিব মিড পয়েন্ট ধরে। ওকে, এখন আমরা মেজারমেন্টটা এটা শো করে দেখাবো কোনটার কি মেজারমেন্ট। এটা একটা বেডরুম, DLI লেখে এন্টার। আজকে লেখা দেখাবো না, লেখার উপরে হিউজ পরিমাণ ভিডিও ছাড়া হয়েছে, আপনি দেখতে পারেন। এদিকে 11 ফিট, এদিকে কত ফিট? 12 ফিট। একটা বেডরুমের আকার 11 feet by 12 feet. Common toilet এদিকে কত, এভাবে আজকে দেখায় দেয় 6 ফিট। একইভাবে এটা একটা বেডরুম, বেডরুমের মেজারমেন্ট চেক দিবেন কত feet, 10 feet by 10 feet. এদিকে কিচেন 8 ফিট, এদিক থেকে এদিকে কত, 8 feet, 8 feet by 8 feet. এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস 17 ফিট। ওকে, এদিকে কত ফিট? অনেকেই কি করবেন দেখবেন যে এইভাবে দিয়ে দেয় ক্লায়েন্টকে, লিখেও দেয় না কোনটা কি, জাস্ট এইভাবে দিয়ে দেয় অনেকে। এভাবে চাইলে খুব কম জায়গায় আপনি এই 2D floor প্ল্যানটা করতে পারবেন।